হে গাইস, সবাইকে Manti Official চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি লোটে মাছ রান্না করবো, তাই তোমাদেরকে আমি একটু শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধু। তো চলো দেখা যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে সব কিছু কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, আর এখানে বেগুন আলু মেশানো আছে। তো চলো আমি ফার্স্টে মাখিয়ে নেব। তো প্রথমে আমি এই যে এখানে লোটে মাছটাও কেটে ধুয়ে রেখেছি। তো ফার্স্টে আমি লোটে মাছটা নিয়ে নেব কড়াইয়ের মধ্যে। তো আমি একে একে এবার সব দিয়ে দেবো। প্রথমে মাছটা দিয়ে দিয়েছি, তারপরে এই যে বেগুন দিয়ে দিলাম, তারপরে এই আলু দিয়ে দিলাম। এরকম করে বানিয়ে খাবেন আপনারা, খুব ভালো লাগবে। দেখুন দিয়ে দিচ্ছি সব একে একে করে। তারপরে এই টমেটো কুচি দিয়ে দিলাম, তারপরে আদা রসুন গ্রেট করা ছিল ওগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো সবগুলো পেঁয়াজ দিয়ে দিব। আর এখানে এই যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, যতটা প্রয়োজন ততটাই দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য একটু লঙ্কারটা একটু বেশি দেবো। তোমরা যতটা খাও তোমরা সেই ততটা পরিমাণ মতন দেবে, ঠিক আছে?
তো লোটে মাছে নুন থাকে, তার জন্য একটু পরিমাণ মতন দাও, আমি আমার মতন দিলাম। তারপরে একটু ভালো করে মেখে নেব।
তো আমি এখানে ভালো করে মেখে নিয়েছি, তোমরাও এইভাবে মেখে নেবে, খুব ভালোভাবে করে মেখে নেবে, তাহলে খুব ভালো লাগবে। আরও যদি বললাম তো 10 মিনিট যদি মেখে রাখতে পারেন তাহলে আরও ভালো হবে, ঠিক আছে? তো চলো এইভাবে বসিয়ে দিলাম। চলো এইভাবে ঢাকা দিয়ে দিলাম, যেন ঠিকঠাকভাবে ঢাকাটা লাগা হয়, ঠিক আছে? তো এইভাবে চলো কিছুক্ষণ থাক এইভাবে, তারপরে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা খুলে দেখি। দেখুন কতটা জল বেরিয়েছে, লোটে মাছে প্রচুর জল হয়, অনেকটা জল বেরিয়েছে। প্রথমে তোমরা হাই ফ্লেমে রাখবে, রেখে মানে ভালো মতন ই করে নেবে যাতে জলটা ভালোভাবে বেরিয়ে শুকিয়ে যায় তাড়াতাড়ি। তারপরে অনেকক্ষণ পর যখন লাস্টের দিকে হবে তখন স্লো করে দেবে, তাহলে তেলটা ছাড়বে, ঠিক আছে? চলো আমি দেখাচ্ছি তোমাদের, দেখলেই বুঝতে পারবে। তো চলো আবারও খুলে দেখি কি হলো তরকারিটার ব্যাপার। এই দেখুন আরও কত জল উঠেছে বন্ধুরা, দেখো লোটে মাছে অনেক জল ওঠে, দেখেছ কত জল উঠেছিল। এরকম মাঝে মাঝে নেড়ে দিলে তাহলে আর তলায় লেগে যাবে না, তার জন্যই মানে মাঝে মাঝে নাড়তে হচ্ছে।
5 মিনিট পরে চলে আসলাম, দেখি। এই দেখুন কত সুন্দর জলটা আস্তে আস্তে শুকিয়ে গেছে। দেখেছেন কত সুন্দর শুকিয়ে গেছে। তো এইভাবে আমি ভালো করে নেড়ে নিয়েছি এবং হালকা, এবারে হালকা আঁচে দিয়ে দেবো, তাহলে আর লেগে যাবে না, কিন্তু তেলটা বেরিয়ে যাবে, খুব সুন্দরও লাগবে। কারণ এর মধ্যে যদি আপনারা সর্ষে দিয়ে খান, সর্ষে বাটা দিয়ে বা গুঁড়ো দিয়ে যা দিয়ে খাবেন, কিন্তু বাটাটা দিলে খুব ভালো লাগে, আরও টেস্টি লাগে। তো এখন সর্ষে খেলে এখন অনেকের গ্যাস হচ্ছে, তার জন্য আমি সর্ষে দিলাম না, ধনেও দিলাম না, এমনি নর্মাল যেইভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে করি সেইভাবেই করলাম। তো আপনাদের কেমন লাগছে প্লিজ একটু জানাবেন, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানিয়ে দেবেন। এইভাবে আর কয়েক মিনিট ঢাকা ছাড়াই আমি করব। তো দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, একটু নেড়ে দেখব। এখন লেগে যাবে একটুখানি, তো ভালোভাবে নেড়ে রাখতে হবে কিছু, মানে ঘন ঘন, তাহলে জলটা ভালো মতন টেনে খুব টেস্টি হবে। তো বন্ধুরা আমার লোটে মাছটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে বলো বন্ধুরা? খুব সুন্দর লাগছে। আর কে কে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন লোটে মাছ খেতে। কত সুন্দর হয়েছে দেখো। তো চলো ঢেলে নেই, তারপরে দেখাবো। তো বন্ধুরা ঢেলে নিয়েছি, কেমন লাগছে একটুখানি বলো। আজকে লোটে মাছের রেসিপি কেমন লাগছে আপনাদের? আমি রান্না করে নিয়ে এই যে চলে এসেছি, কেমন হয়েছে একটু খেয়ে দেখবো, তারপরে তোমাদের জানাবো, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে, তোমরা এইভাবে বানিয়ে খেও, খুব টেস্ট লাগে।